তোমাদের কি মনে হয় আমরা মেকআপ আর্টিস্টরা কি চোর, যে আমাদের সামনে সোনা গয়না রাখলেই তোমরা এরকম বিহেভ করো জানি আমরা সোনা গয়নাগুলো চুরি করে নেব? আমাদের কি কেনার ক্ষমতা নেই? হ্যালো সবাইকে, তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সেদিন ছিল ফিফটিন ডিসেম্বর, গণবিবাহের দিন। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের ফার্স্ট ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে।
ভাত কাপড় কেএফসি দেশ বিদেশ সব।
আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, গিয়ে দেখি তখনও ভাত কাপড় হচ্ছে। আর সুরভির এখনও বিয়ে না হওয়ার কষ্টে খুব দুঃখ হচ্ছিল, সেই জন্য খুব কাঁদছিল। যাই হোক, জোকস অ্যাপার্ট। তারপর আমরা সবাই মিলে গল্প করছিলাম। তারপর এর মধ্যেই ব্রাইড চলে এলো। ব্রাইড আমাদের দেখাচ্ছিল যে সেদিন কোন সোনা ও পরবে, কারণ ওর অ্যাটায়ারটা ছিল লেহেঙ্গা। লেহেঙ্গার সাথে কেমন কি মানাবে ওটাই ও ভাবছিল। ও আমাদের সামনে সব সোনা গয়নাগুলো রেখেই চলে গেছিলো। তাই সেটা নিয়েই আমরা বলা বলি করছিলাম যে এতটাই বিশ্বাসও আমাদের ওপর করেছিল, আর অন্যান্য বাড়িতে ফ্যামিলি মেম্বারগুলো কেমন একটা করে জানি আমরা সোনা গয়নাগুলো নিয়েই চলে যাব। এরকম আমাদের কম বেশি সবাইকেই কিন্তু ফেস করতে হয়। তখন মনে হয় এর থেকে স্টুডিও বুকিংই ভালো, এই লোকেশানে এসে এত অপমান সত্যি কিন্তু আমাদের ভালো লাগে না। যাই হোক, একটু লেট হয়ে গেছিলো, তাই সেই জন্য আমরা তাড়াতাড়ি সবাই মিলে ব্রাইডকে রেডি করতে স্টার্ট করে দিলাম। তো যেরকম আমরা সুন্দর করে ব্রাইডকে সাজাই, একে একে প্রসেসিং করে আমরা সুন্দরভাবে ব্রাইডকে সাজিয়েছিলাম। ওর অবশ্যই ডিমান্ডগুলো আমরা শুনে নিয়েছিলাম আগে যে ও কীরকম সাজতে চেয়েছিল, ও একটা গর্জিয়াস এলিগেন্ট লুক চেয়েছিল, সেরকমই আমরা লুকটা দেওয়ার চেষ্টা করেছিলাম। আর যত দেরি হোক না কেন আমি কিন্তু ক্লায়েন্টদের লুকের সাথে কিন্তু একদমই কোনো কম্প্রোমাইজ করি না। এর মধ্যেই মাস্কারাটা লেগে গেছিলো গালে, তো সেটাকে ক্লিন করে আমি ওর লুকটাকে ফাইনাল কমপ্লিট করলাম। তো ওকে তো ভীষণ সুন্দর লাগছিল, ও নিজেও খুব স্যাটিসফাইড। আমি আমার বরকেও মোটামুটি আমাদের টিমে নিয়ে নিয়েছি। ও আমাদের ফ্লাওয়ারের যে ডেকোরেশন হয় ওই ফুলগুলো কাটার কাজগুলো করে। তো ফুল লুক কমপ্লিট হওয়ার পরে দেখে নাও যে ওকে কীরকম সুন্দর লাগছিল। ওকে ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ এলিগেন্ট লাগছিল। তো চলে গেলাম এরপরে তাড়াতাড়ি করে আমাদের সেকেন্ড লোকেশান, যেটা ছিল এক ঘন্টা দূরে গড়িয়াতে। তো আমরা চলে এসেছি সেকেন্ড লোকেশানে। এসেই তাড়াতাড়ি করে ওকে রেডি করা স্টার্ট করে দিলাম। ও একটা সাদা লেহেঙ্গা পরবে, যেটা ভীষণ সুন্দর ছিল। এখন সাদা কালার খুব ইন। এই ব্রাইডটা হলো আমাদের এই সিজনের সবথেকে মিষ্টি আর ছটপটে ব্রাইড। যেমন সুন্দর ওকে দেখতে, ঠিক তেমন সুন্দরই ওর বিহেভিয়ার। তোমরা দেখো আফটার মেকওভার ওকে কেমন সুন্দর লাগছে। ও কিন্তু ঠিক যেমনটা চেয়েছিল আমি তেমনটাই ওকে রেডি করেছি, আর খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার ডেকোরেশন করেছি। তারপরে একটু দেখে নিচ্ছিলাম যে ভিডিওগুলো কেমন এসছে। তারপর ওকে রেডি করছিলাম আমাদের ছবি তোলার জন্য, আর ও রিভিউ দিচ্ছিল যে ও সেজে কতটা স্যাটিসফাই। ওকে তো ভীষণ সুন্দর লাগছিল, পুরো সাদা পরীর মতো সুন্দর লাগছিল, আর ও ভীষণ সুন্দর দেখতে এমনিও। তো তারপর আমরা সবাই মিলে বাড়ির পথে রওনা দিলাম। সেদিন দিনটা খুব হেট্টিক ছিল, কিন্তু মেমোরেবল ছিল।